এই মুহূর্তে জীবনতলার দিকে নজর রাখবো। যে ছবি আপনারা দেখছেন, জীবনতলায় গন্ডগোলের জেরে পিটিয়ে খুনের অভিযোগ, এলাকায় ব্যাপক উত্তেজনা। অভিযুক্তের বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে উত্তেজিত জনতা। যে ছবি আপনারা দেখছেন রীতিমতো উত্তেজনা জীবনতলার ছবি সরাসরি আপনারা দেখছেন। জীবনতলায় গন্ডগোলের জেরে পিটিয়ে খুনের অভিযোগ, এলাকায় ব্যাপক উত্তেজনা। ঠিক কি হয়েছে, কি থেকে ঘটনার সূত্রপাত, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি জানবো। অনুপ বিশ্বাস রয়েছে আমার সঙ্গে। অনুপ,
দেখো, যেটা হচ্ছে স্থানীয় মানুষজন ও পুলিশ প্রশাসনের থেকে জানা যাচ্ছে যে একটি ফিশারি নিয়েই হচ্ছে গন্ডগোল। সেই গন্ডগোলের ঘটনায় আবদার পিয়াদা নামে এক যুবককে হচ্ছে রড দিয়ে পিটিয়ে মারার অভিযোগ আগুন উঠেছে স্থানীয় এক যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় হচ্ছে ঘটনার উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে আসেন ক্যানিং মহকুমার পুলিশ আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী এবং সেই ঘটনায় উত্তেজনা এতটা ছড়িয়ে পড়ে সেখানে ইট বৃষ্টি শুরু হয় এবং রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। এই ঘটনায় পুলিশ কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, তবে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় ক্যানিং আনার চেষ্টা করছে। তবে ইতিমধ্যে এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে। উত্তেজিত জনতারা ওই অভিযুক্তের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে বলে এমনই অভিযোগ।
অনুপ জানতে চাইবো এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি?
তবে এই ঘটনায় দেখো, এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী এলাকায় টহল দিচ্ছে এবং এই যাতে করে আবার নতুন করে অশান্তি না ঘটে সেই ঘটনার দিকে নজর রেখেছে পুলিশ প্রশাসন। তবে ইতিমধ্যে এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে এবং সেই উত্তেজনা কিন্তু পুলিশ নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। তমশ্রী,
অনুপ, যার বিরুদ্ধে অভিযোগ অর্থাৎ মাজেদ লস্কর, তিনি এখন কোথায় রয়েছেন?
তবে ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে এই যে অভিযুক্ত মাজেদ লস্কর, তিনি ইতিমধ্যে গা ঢাকা দিয়েছে এলাকা থেকে। তবে পুলিশ চেষ্টা চালাচ্ছে যে এই অভিযুক্তকে আটক বা গ্রেপ্তার করা। তবে ইতিমধ্যে এলাকা কিন্তু যথেষ্ট থমথমে থাকায় এলাকায় যথেষ্ট হচ্ছে মানুষজন আতঙ্কে রয়েছে, কারণ যেভাবে সন্ধ্যের সময় যে এই ঘটনাটি ঘটেছে সেই।